অপমান করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ, আর সেই অভিযোগ তুলে সরাসরি কলকাতা হাইকোর্টে মামলা। সেই মামলাতে বড় ধাক্কা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলে আদালতে ছুটতেই কিন্তু তোলপাড়। কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের নির্দেশে কার্যত একেবারে কুপোকাত রাজ্য। রাজ্যের বিরুদ্ধে উঠেছে চাঞ্চল্যকর সব অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বনাম সেনাবাহিনী লড়াই কিন্তু একেবারে তুঙ্গে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ধর্ণা মঞ্চ খোলার অভিযোগ ওঠে সেনাবাহিনীর বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী সেখানে যেতেই 200 সেনাবাহিনী তারা মুখ্যমন্ত্রীকে দেখি সেখান থেকে পালান, এমনই কিন্তু বিস্ফোরক চাঞ্চল্যকর দাবি করেছেন মমতা। তার মধ্যেই একের পর এক সেনাবাহিনীকে নিয়ে মন্তব্যে রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। তবে সেনাবাহিনীর বনাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা রাজ্য সরকার জটিলতা দ্বন্দ্ব কিন্তু এই নতুন নয়, এটা কিন্তু দীর্ঘদিন ধরে লেগেই আছে। আর সেই দ্বন্দ্বের নয়া সংযোজন এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ কলকাতা থেকে খুলে নেওয়া, অর্থাৎ রাজ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ধর্ণা মঞ্চ খুলে নেয় সেনাবাহিনী, এমনই কিন্তু অভিযোগ। যেখানে বারবার বিরোধীরা অভিযোগ করে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে চোটে, কারণ ধর্ণা, মিছিল, মিটিং বা আন্দোলন করতে গেলে, শান্তিপূর্ণ আন্দোলন করতে গেলে তার পারমিশন দেয় না রাজ্য পুলিশ, তার পারমিশন দেয় না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ। সেখানে কলকাতা হাইকোর্টে যে বিস্ফোরক দাবি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সভা মঞ্চ, ধর্ণা মঞ্চ, সেটা খুলে নেয় সেনাবাহিনী। তার কারণ হলো যত সময়ের জন্য অনুমতি দিয়েছিল সেনাবাহিনী, সেই সময় অতিক্রান্ত হওয়াতেই পদক্ষেপ নেয় সেনাবাহিনী। আর তারপর পরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সেনাবাহিনীকে নিয়ে মন্তব্য রীতিমতো ঝড় তুলে দিয়েছে। আর এবার সরাসরি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলনে সেনাকর্তারা। কলকাতা পুলিশের কাছে আবেদন জানালেও তারা আবেদনে অনুমতি না দিতেই হাইকোর্টে ছুটলেন সেনাকর্তারা। হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এক রাশ খুব বিস্ফোরক অভিযোগ, চরম অপমান করেছেন সেনাবাহিনীকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আর সেই মামলাতেই কড়া নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সম্প্রতি সেনাদের নিয়ে করা মমতার মন্তব্য ঘিরে জোর বিতর্ক সৃষ্টি হয়েছিল। তারই প্রতিবাদ জানাতে মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় বসার অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বেশ কয়েকজন অবসরপ্রাপ্ত সেনাকর্তা। এদিন আদালত প্রাথমিক পর্যবেক্ষণে জানালো, অবসরপ্রাপ্ত সেনাকর্তাদের ধর্নায় কোনো সমস্যা নেই, ধর্নায় বসতে পারবেন, আন্দোলন করতে পারবেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে সেনা কর্তারা। যে পারমিশন কলকাতা হাইকোর্ট দিল সেই পারমিশনই কিন্তু দেয়নি রাজ্য পুলিশ, এমনই কিন্তু অভিযোগ। তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই সংক্রান্ত মামলা শুনানির জন্য ওঠে। বিচারপতির পর্যবেক্ষণ 300 থেকে 400 জন পর্যন্ত হলেও কোনো আপত্তি নেই। আন্দোলনস্থলে গার্ড রেলের ব্যবস্থা করার নির্দেশ দেন বিচারপতি ঘোষ। আন্দোলনকারীদের ধর্নায় কোনো সমস্যা নেই বলে আদালত স্পষ্ট জানিয়ে দেয় এবং রাজ্য আদালতে জানায় যে কোনো সমস্যা নেই তাদের। যদিও রাজ্য জানায় এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আজ তারা জানাবে। এই মামলায় এখনও চূড়ান্ত রায় দেয়নি আদালত। আজ ফের এই মামলার শুনানি উঠতে চলেছে এবং আজই কিন্তু এই মামলার চূড়ান্ত রায় দেবে কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যেই আন্দোলনকারীরা সেনার অনুমতি পেয়েছেন। সম্প্রতি ভিন রাজ্যে বাংলাভাষীদের হেনস্থার অভিযোগ ঘিরে তৃণমূল কংগ্রেসের তরফে মেয়ো রোডে প্রতিবাদ মঞ্চ তৈরি করা হয়েছিল। যদিও সেনার তরফে জানানো হয়েছিল কোনো রাজনৈতিক কর্মসূচির জন্য সর্বোচ্চ দুদিনের অনুমতি পাওয়া যায়। দীর্ঘদিন ধরে ওই স্থানে মঞ্চ থাকায় সেনাকর্মীরা ত্রিপল, বাঁশ, ফ্লেক্স সব খুলে নিয়ে যান। এই নিয়ে উত্তাল হয় রাজ্য রাজনীতি। সেই সময় তৃণমূলের নেতা কর্মীরা মঞ্চে আসে এবং মঞ্চ যাতে না খোলা হয় সেই কারণে সেনাদের আটকানোর চেষ্টা করলেও বাধা পেরিয়ে চলে মঞ্চ খোলার কাজ। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে ঘটনাস্থলে পৌঁছে যান খোদ mamatabanerjee। সেখানে গিয়ে সেনার বিরুদ্ধে তোপ দাগতে শুরু করেন মুখ্যমন্ত্রী। সেনার ভূমিকায় মুখ্যমন্ত্রী বলেছেন, এটা সেনার কাজ নয়, এর পিছনে বিজেপি ও দিল্লির নির্দেশ রয়েছে, বিজেপির মদত রয়েছে, কেন্দ্রের মদত রয়েছে। মমতার অভিযোগ, প্রায় 200 সেনাকর্মী তাকে দেখে ছুটে পালায় ভয়ে। সেনারা রাজনৈতিক চাপে কাজ করছেন, ব্যক্তিগতভাবে তাদের দোষ নেই বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এই মন্তব্য কি অবমাননাকর বলে আদালতে অভিযোগ তোলেন অবসরপ্রাপ্ত সেনাকর্মীরা। আর সেই মামলাতেই কিন্তু রীতিমতো বেনজির নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগ, সেনাবাহিনীকে অপমান করেছেন, বারবার সেনাবাহিনীকে অপমান করেন, সেনাবাহিনী ভার্সেস মুখ্যমন্ত্রী mamatabanerjee, এবং রাজ্য সরকার দ্বন্দ্ব কিন্তু লাগাতার সারা বছর ধরেই চলতে থাকে বিভিন্ন ইস্যু নিয়ে, কারণ বিভিন্ন ইস্যুতে বিরোধীরা কেন্দ্রীয় বাহিনী দাবি করে। তা সে যে কোনো নির্বাচন হোক, পঞ্চায়েত নির্বাচনও কিন্তু এখন সেনাবাহিনী দিয়ে হচ্ছে, এমনকি সমবায় নির্বাচনগুলিও সেনাবাহিনী মোতায়েন করে হাইকোর্টের নির্দেশে সমবায় ভোট হয়েছে, এমনও নজির কিন্তু দেখা গেছে কয়েক মাস আগে। তাই সেনাবাহিনী ভার্সেস কেন্দ্রীয় বাহিনী ভার্সেস রাজ্য যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বে কিন্তু একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই আন্দোলনে নামছেন অবসরপ্রাপ্ত সেনা কর্তারা। কলকাতায় হবে এই অবস্থান বিক্ষোভ এবং সেই অবস্থান বিক্ষোভে প্রথম পুলিশ অনুমতি না দেওয়ায় সরাসরি হাইকোর্টে ছুটলেন সেনা কর্তারা। সেখানে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্ট নির্দেশ দিয়েছেন, 300 থেকে 400 জন সেনাকর্তা অবস্থান বিক্ষোভ ধর্ণা চালাতে পারবেন, কোনো রকম অসুবিধে নেই। এবং রাজ্য স্পষ্ট করেছে তাদেরও কোনো অসুবিধে নেই, কিন্তু আজ তারা ফাইনাল রাজ্যের যে মতামত সেটা জানাবে এবং আজই কিন্তু এই মামলার ফাইনাল রায় দান হতে চলেছে। অর্থাৎ কলকাতা হাইকোর্টে ফের কুপোকাত, ফের মুখ থুবড়ে পড়ল রাজ্য। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সেনাবাহিনীর পক্ষেই বড় সড় রায় দিলেন, আর এই রায়ই কিন্তু ঘুরে গেল একেবারে খেলা। আগামী দিনে কি হতে চলেছে? আজ মুখ্যমন্ত্রী mamatabanerjee তথা রাজ্য সরকার সেনাবাহিনীর ধর্ণা কর্মসূচি, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আন্দোলন এবং আন্দোলনে বসার যে আবেদন, তা নিয়ে রাজ্য তাদের কি মতামত জানায় কলকাতা হাইকোর্টে, এবং সেই মতামতের উপর ভিত্তি করে কলকাতা হাইকোর্ট বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কি নির্দেশ দেন? কারণ অনুমতি যে তিনি দেবেন সেটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অনুমতি তিনি দিতে চলেছেন, আর কিন্তু আটকানো যাবে না। তবে রাজ্য তাদের অবস্থান আজ কি স্পষ্ট করে, তারপর কি নির্দেশ দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।